Five R Trims Trading এর পক্ষ থেকে আপনাদের স্বাগত। আমি আছি মোহাম্মদ আলামিন হোসেন। প্রতিদিনের ন্যায় আজকে আপনাদের সাথে মেশিন নিয়ে আলোচনা করব। আজকে আপনাদের সাথে যে মেশিনটি নিয়ে ডিসকাস বা আলোচনা করব সেটি হচ্ছে ঘাস কাটার মেশিন। মূলত এই মেশিনগুলোর কাজ কি? এই মেশিনগুলো দিয়ে আপনারা গবাদি পশুর যে খাবার আছে সেটা প্রস্তুত করতে পারবেন খুব সহজে। তো আমি আপনাদেরকে প্রথমে একটি কথা অবগত বা জানিয়ে দিতে চাই, আপনাদের যে খামারি ভাই বোন রয়েছে যাদের হচ্ছে ঘাস কাটার একটি মেশিন প্রয়োজন আপনার কাছে মনে হতে পারে, কিংবা যারা হচ্ছে গবাদি পশুর যে কার্যক্রম সেটার সাথে সংশ্লিষ্ট রয়েছে তাদের কাছে আপনি কি করতে পারেন, এই লাইভটি শেয়ার করতে পারেন। এতে হবে কি, তারা একটি ভালো মেশিনের সন্ধান পেতে পারবে এবং সেই সাথেও সর্বোচ্চ শেয়ারকারী হিসেবে আপনি পেতে পারেন একটি আকর্ষণীয় পুরস্কার। তো যাই হোক, আজকে আপনাদেরকে যে মেশিনগুলো দেখাবো সেগুলো নিয়ে একটু আলোচনা করা যাক। প্রথমে আমি আপনাদেরকে দেখাবো চার ব্লেডের একটি ঘাস কাটার মেশিন। এই যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এই মেশিনটি মূলত চার ব্লেডের একটি ঘাস কাটার মেশিন। এই মেশিনটিতে কিন্তু অসংখ্য ফেসিলিটি রয়েছে। যেমন প্রথমত যে ফেসিলিটি রয়েছে সেটা হচ্ছে চাকা, অর্থাৎ আপনি এক জায়গা থেকে অন্য জায়গায় মেশিনটি কি করতে পারবেন, খুব সহজেই স্থানান্তরিত করতে পারবেন। এরপর রয়েছে এখানে দেখতে পাচ্ছেন চারটি ব্লেড। আপনাদেরকে যদি একটু মেশিনটি খুলে দেখাই তাহলে এখানে দেখতে পাচ্ছেন কি চারটি ব্লেড, যে ব্লেডগুলোতে আপনারা কি করতে পারবেন, খুব সহজেই ঘাস কাটতে পারবেন। বাট মজার বিষয় হচ্ছে এখানে ব্লেডগুলো কিন্তু উভয় পাশে ধারানো, অর্থাৎ এই পাশেও ধার রয়েছে, ওই পাশেও কি রয়েছে, ধার রয়েছে। আপনি যদি কোনো কারণে এই পাশ ধার কেটে যায় তাহলে আপনি কি করতে পারবেন, এটাকে চেঞ্জ করে উল্টো পাশ কি করতে পারবেন, ইউজ করতে পারবেন। এইভাবে কিন্তু পর্যায়ক্রমে একটি ব্লেডকে আপনি দুইবার ইউজ করতে পারবেন। আর যদি কোনো কারণবশত দুটি ব্লেডই হচ্ছে দুই পাশটাই বা উভয় পাশে ধার চলে যায়, সেক্ষেত্রে আপনি কি করতে পারবেন, এখানে কিন্তু ধার দেওয়ার জন্য কি রয়েছে, এক্সট্রা একটি দেখতে পাচ্ছেন একটি কি রয়েছে, ইনগ্রিডিয়েন্টস রয়েছে, যেটা দিয়ে আপনি কি করতে পারবেন, মানে আপনি ব্লেডটাকে ধার করতে পারবেন। এই মেশিনটার সাথেই কিন্তু এটা কি সম্পৃক্ত। এখানে রয়েছে কি গিয়ার বক্স, যেটাতে আপনারা তিনটা গিয়ারের সাহায্যে মেশিনটি চালাতে পারবেন। অর্থাৎ আপনাকে এই মেশিনটি হাফ ইঞ্চি, এক ইঞ্চি, পৌনে এক ইঞ্চি পর্যন্ত কি ঘাস কাটতে সক্ষম হবে মেশিনটি। এই যে দেখতে পাচ্ছেন গিয়ার বক্স, হাফ ইঞ্চি, এক ইঞ্চি, পৌনে এক ইঞ্চি। এই মেশিনটিতে রয়েছে তিন গোড়ার একটি মোটর। ভিউয়ার্স, মোটরটাকে যদি আপনাদেরকে দেখানো যায়, হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর, যাতে পড়ে যাওয়ার কি নেই, কোনো ভয় নেই।
তো ভিউয়ার্স, এরপর আমি আপনাদেরকে যে মেশিনটি দেখাবো সেটি হচ্ছে কি ছয় ব্লেডের ঘাস কাটার মেশিন। এই মেশিনটিতেও কিন্তু আপনারা মোটামুটি কি করতে পারবেন, ঘাসগুলো অটোমেটিক টেনে নিবে। অর্থাৎ আপনি যখন এইখানে ঘাসগুলোকে রাখবেন তখন এই বেল্টটি ঘুরতে থাকবে, আর বেল্ট কিন্তু অটোমেটিক কি রোলার পর্যন্ত এই বেল্ট হচ্ছে আপনার ঘাসগুলোকে কি পৌঁছে দিবে। এটার প্রসেসটা খুবই সহজ। আর এই মেশিনটিতেও রয়েছে একটি চাকা, যার কারণে মেশিনটি এক জায়গা থেকে অন্য জায়গায় কি করতে পারবেন, খুব সহজেই স্থানান্তরিত করতে পারবেন। এই যে দেখতেই পাচ্ছেন। আর মেশিনটার বডিটাও কিন্তু অনেক হেভি বিল্ড কোয়ালিটি, দেখতেই পাচ্ছেন। এখানে রয়েছে ব্লেড, বাট এই ব্লেডে এই এই যে মেশিনটি রয়েছে এটাতে দুইটি ব্লেড অতিরিক্ত, অর্থাৎ বেশি ব্লেড রয়েছে। মানে এই অতিরিক্ত বলতে আপনার এই মেশিনটি চলবে ছয় ব্লেডে, আর আগের যেটা ছিল চার ব্লেডের সেটা হচ্ছে চারটি ব্লেড। এটাতে রয়েছে কয়টি ব্লেড? ছয়টি ব্লেড, দেখতেই পাচ্ছেন আপনারা। এই ব্লেডগুলো কিন্তু সেম, আপনারা চাইলে হচ্ছে এক পাশ ধার শেষ হয়ে গেলে অপর পাশ ব্যবহার করতে পারবেন, অপর পাশও যখন ধার শেষ হয়ে যাবে তখন আপনি এই মেটালটার সাহায্যে কি করতে পারবেন, ধার দিতে পারবেন। যেটা দিয়ে আপনি ধার দিতে পারবেন সেটা হচ্ছে এই পাশে অবস্থিত। এটা তো রয়েছে গিয়ার বক্স, যেটাতে আপনারা হাফ ইঞ্চি, এক ইঞ্চি এবং পৌনে এক ইঞ্চি পর্যন্ত কি করতে পারবেন, ঘাস কাটতে পারবেন। মেশিনগুলো হেভি বিল্ড কোয়ালিটি, মেশিনগুলোতে হচ্ছে আপনার স্মার্ট টেকনোলজি ব্যবহার করা হয়েছে। আসলে চায়নারা তাদের সমস্ত কার্যক্রম হচ্ছে স্মার্টলি করে থাকে, আধুনিকতার ছোঁয়া তাদের প্রতিটি কাজে, প্রতিটি মেশিনে। তাদের টেকনোলজিগুলো আসলে এভাবে সেট আপ করা যে যে কোনো কাজকে তারা সহজ হিসেবে মানে আপনার বের করার জন্য খুবই পটু বলতে পারেন তারা। এই মেশিনটিতেও কিন্তু রয়েছে একটি তিন ঘোড়া মোটরের, তিন ঘোড়ার একটি মোটর। আপনাদেরকে যদি মোটরটা দেখাই, মোটরের সাথে বেল্ট রয়েছে। তো ভিউয়ার্স, এই মেশিনগুলো পেতে হলে কিন্তু আপনাদের অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে হবে। আমাদের হটলাইন নাম্বার হচ্ছে zero one six eight one eight three nine one five three. আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা এয়ারপোর্ট, মোল্লাটেক বারোতলা গার্মেন্টস। ঢাকা এয়ারপোর্ট নেমে যে কোনো রিক্সাওয়ালাকে বললেই হবে মোল্লাটেক বারোতলা গার্মেন্টস, আপনাকে নিয়ে আসবে। আমি আপনাদের সুবিধার্থে নাম্বারটি আবারও ব্যক্ত করতেছি, নাম্বারটি আবারও বলতেছি zero one six eight one eight three nine one five three. এছাড়াও কিন্তু আপনারা আমাদের মেশিনটির সাথে পেয়ে যাচ্ছেন এক বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং যে কোনো পার্টস পাতি। আপনাদের যদি এক বছর পরেও মেশিনটি সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা আমাদের থেকে সার্ভিস পাবেন। যাই হোক ভিউয়ার্স, তো হচ্ছে আপনারা এই মেশিনগুলো নিতে আমাদের অফিসে চলে আসতে পারেন কিংবা আমাদের হচ্ছে অনলাইন অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে আমাদের নাম্বারে কি করতে হবে, আপনাদের কল করতে হবে, আপনার পূর্ণাঙ্গ ঠিকানাটি দিতে হবে।
এছাড়া আপনাদের হচ্ছে আমাদের এখানে কিন্তু আপনি অসংখ্য মেশিন পেয়ে যাবেন, সাইলেজ বানানোর মেশিন থেকে শুরু করে ভুট্টা হচ্ছে দুই কাঠ, তিন কাঠ, চার কাঠের মেশিন থেকে শুরু করে অসংখ্য মেশিন আমাদের কাছে পেয়ে যাবেন। কৃষি সামগ্রী মেশিনগুলো নিয়ে যেহেতু আমরা কাজ করে থাকি, সেক্ষেত্রে আপনাদের এমন কোনো মেশিন যদি প্রয়োজন হয় যেটা আমাদের হচ্ছে স্টকে নেই, সেক্ষেত্রে আমরা কিন্তু চায়না থেকে এনে নিতে পারবো। আমাদেরকে পঁয়তাল্লিশ দিন থেকে ষাট দিন পর্যন্ত কি দিতে হবে, সময় দিতে হবে। তো ভিউয়ার্স, আজকের লাইভটি এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনি সহ আপনার পরিবার পরিজনবর্গ সহ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।